নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। তোমাদের সাথে আমি অনেক রকম মাছের রেসিপি শেয়ার করেছি। আজকে শেয়ার করব aar macher jhal, যেটা খেতেও অত্যন্ত সুস্বাদু হয় আর বানানোও সহজ। aar macher jhal বানানোর জন্য 6 পিস আড় মাছ নিয়েছি। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছগুলোকে আমি ম্যারিনেট করব। তার জন্য দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, 2 চামচ সর্ষের তেলও দিয়ে দিলাম, কারণ আড় মাছ খুব তৈলাক্ত মাছ, তাই ভাজার সময় যাতে মাছগুলো ফুটে গায়ে তেল ছিটে না আসে সেই জন্য এই তেলটা মাখতে হবে। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল মাখিয়ে মাছগুলোকে 15-20 মিনিট রেখে দেব। একটা মশলা তৈরি করব, তার জন্য আমি নিয়ে নিলাম 2 চামচ সাদা সর্ষে, 1 চামচ পোস্ত, অল্প নুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি মশলাটা করে নিলাম। গ্যাস অন করে কড়াইতে সর্ষের তেল গরম করে প্রথমে আমি কয়েকটা বড়ি ভেজে নেব। এগুলো হিঙের বড়ি, আর এই বড়িগুলো আমার বাড়িতেই আমি বসিয়েছি। এই রেসিপি আমার চ্যানেলে আছে, তোমরা যদি দেখতে চাও দেখে নিতে পারো। বড়িগুলো লাল করে ভেজে তুলে নেওয়ার পর আমি একটা বড় সাইজের আলু লম্বা করে কেটে নিয়েছি, আলু দিয়ে দিলাম। আলুটা নুন দিয়ে লাল করে একটু ভেজে নেব। আলুগুলো আমার দেখো সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে রেখে দিলাম। ওই তেলের মধ্যে এবার মাছগুলোকে ভাজবো। মাছগুলো ভাজার আগে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি, আর সবসময় একটা ঢাকনা সাপোর্ট হিসাবে রাখবে। তারপরে মাছগুলো ছেড়ে সাজিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। এক পিঠ আমার ভাজা হয়ে গেলে মাছগুলোকে কিন্তু খুব সাবধানে উল্টাতে হবে, কারণ আড় মাছ তো খুব নরম, তাই ভেঙে যাতে না যায় সেই জন্যে মাছগুলোকে খুব সাবধানে উল্টিয়ে দিতে হবে। আর মাছগুলো কিন্তু আমি খুব কড়া করলাম না, তোমরা দেখতেই পাচ্ছ হালকা লাল রং দুপিট হয়েছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। আর এত সুন্দর মাছগুলো ভাজা হয়েছে যে একটা মাছও কিন্তু দেখো ভেঙে যায়নি। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিলাম হাফ চামচ কালো জিরে, দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে আমি দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা। খুব বেশি কিন্তু রসুন বাটা দেওয়ার দরকার নেই। আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজটাকে রসুনের সাথে একটু ভেজে নেব। তারপরে একটা বড় সাইজের টমেটো দানা আর শাঁসগুলো ফেলে দিয়ে টমেটোটা কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার কারণে পেঁয়াজ আর টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তারপরে আমি যে সর্ষে পোস্তর পেস্ট বানিয়েছি সেটাও দিয়ে দিলাম।
গুঁড়ো মশলাগুলো দেওয়ার আগে মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ চিনি দিয়ে লো ফ্লেমে খুব ভালো করে এই মশলাগুলো কষিয়ে নেব। খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়েও কিন্তু মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে আলুটা একটু কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতন জল দিয়ে দিলাম। যেহেতু ঝাল বানাবো তাই খুব বেশি তো জল দেওয়ার দরকার নেই, আমি এক বাটি গরম জল দিয়ে দিলাম। ঝোলটা যখন খুব ভালো মতন ফুটে উঠবে তখন আমি ভেজে রাখা আড় মাছগুলো দিয়ে দেব। আড় মাছগুলো খুব সাবধানে সাজিয়ে দিতে হবে, কারণ এই মাছগুলোকে খুব বেশি নাড়াচাড়া করা যায় না। আর ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিলাম। গ্রেভিটা ফুটে উঠলে মাছগুলোকে খুব সাবধানে একটু উল্টিয়ে দেব। তারপরে ভালো করে আবারও কিন্তু গ্রেভিটাকে ফুটিয়ে নেব। 2-3 মিনিট হাই ফ্লেমে এইভাবে ফোটানোর পর আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে 7-8 মিনিট রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্য তোমরা তোমাদের পছন্দ মতন দেবে। বাটা মশলার সাথেও আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আবার লাল লঙ্কার গুঁড়োও দিয়েছি। সব শেষে দিয়ে দিলাম আমি অল্প একটু ধনে পাতা কুচানো। সব কিছু দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেল সুস্বাদু aar macher jhal। তোমরা অবশ্যই এটা একবার ট্রাই করো। আর গরম ভাতে এই রকম যদি গরম গরম aar macher jhal থাকে তাহলে কিন্তু আর কিচ্ছু লাগবে না। রেসিপি যদি ভালো লাগে কমেন্ট করে জানিও। চ্যানেলটাকে লাইক শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।